আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব জামাতের নেতারা বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন এবং বিভিন্ন কথা বলতেছেন এবং বিএনপিকে ইঙ্গিত এবং বিএনপিরও তারেক জিয়ার টুকটাক কিছু যে বলেন না তাও না। আসলে এই শুরুটা কে করলো এবং কেন করলো এবং এটার তিক্ততাটা আসলে কেন হইতেছে এ নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা শুরু করি। যখন শেখ হাসিনার পতন হইল, জামাতের প্রথম ভাষণে জামাতের আমির বললেন যে আমরা এক জালেমকে বিদায় করেছি, আরেক জালেমকে ক্ষমতায় বসার জন্য নয়। তখন থেকেই কিন্তু বাংলাদেশে জামাতের হিংসাত্মক কথাবার্তা শুরু। তারপর কিন্তু বিএনপির তারা ওই ধরনের কিছু বলে নাই। তারপরে বিএনপির নেতাকর্মীদেরকে যারা গত সতেরো বছরে বিএনপির অসংখ্য নেতাকর্মী দোকানপাট, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, অসংখ্য জিনিস আওয়ামী লীগের তারা দখল করে নিয়েছে। যখন এগুলো পুনরুদ্ধার করলো তখন জামাতের নেতারা কি করলো, তাদের বিভিন্ন আইডি থেকে এগুলো ভিডিও করে ছাড়লো এবং কি তারা প্রমাণ করার চেষ্টা করলো বিএনপি একটা চাঁদাবাজের দল এরকম। এবং কি এটা মোটামুটি এমনভাবে করলো যেটা সাধারণ মানুষ মোটামুটি গ্রহণ করছে। আসলে বিএনপি যতটুকু না চাঁদাবাজি করছে তার থেকে বেশি অপপ্রচারের শিকার হয়েছে। নির্বাচন উপলক্ষে অনেক কথাই বলতে আছে, কিন্তু আপনি দেখেন গত সতেরো বছরের দুর্নীতির কথা কেউ বলে না, কিন্তু বিএনপির এর আগের কথা যেখানে জামাতের তারা তাদের রাজনীতিক সাথে ছিল তখনকার দুর্নীতির তারা কথা বলে। এখন বিএনপি যদি জামাতকে ইঙ্গিত করে কিছু কথা বলে তাহলে আপনাদের এত গাও জ্বলে কেন? বিএনপিকে ইঙ্গিত করে তারা বলে, টিকে আবদুল্লাহ মোহাম্মদ তাহের একবার বলছেন তিনবার বিএনপি চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, আরেকবার বলছেন জামাতের আমির সাহেব বিএনপি পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু তখন তো আপনারা তাদের সাথে ক্ষমতার অংশীদার ছিলেন, তো আপনারা তো তখন পদত্যাগ করেন নাই। এখন বিএনপি যদি একাত্তর টেনে আনে তাহলে এটা কি বিএনপির দোষ? অবশ্যই দোষ না। বিএনপি যদি আপনাদেরকে গুপ্ত বলে এটা কি আপনার দোষ? অবশ্যই না। আপনাদের অসংখ্য জামাতের নেতাকর্মী আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল। এখন দেখা যায় যে উমা এগুলো শিবির আর কি কয়, জামাতটা তো অকল্পনীয় জিনিস। বিএনপির কে ইঙ্গিত করে রাশেদ নামের একজন লোক, রাশেদ প্রধান জামাতের, তারা বলতেছে সংস্কারের ভয় কেন? আর বাংলাদেশের সংস্কারের প্রথম রীতি নীতি চালুই তো করছে বিএনপি। একত্রিশ দফা সংস্কার বাংলাদেশের সর্বপ্রথম উপস্থাপন করছে, এটা আপনারা বলে গেলে হয়? হ্যাঁ। এরপরে জামাতের আমির সাহেব বিএনপিকে বলতে আছে গরম ভাতে বিড়াল বেজার, থলের বিড়াল বের হয়ে যাবে, এ ধরনের কথা। আপনারা কি আপনাদের কথাটাও একবার চিন্তা করেন না যে আপনারাও তো থলের বিড়াল আছে, এটা বের করে দেবে বিএনপি। বিএনপি তো আপনাদের উপর উজে ঝগড়া করতে চায় না, আপনারা শুরু করেন তখন বিএনপি আপনাদের কথার এনকাউন্টার করে। রাশেদ প্রধান আরও কিছু কথা বলেছেন যে মুসলেখা দিয়ে লন্ডনে পালিয়েছেন, আমরা তো ওনাকে গুপ্ত বলি না, গুপ্ত বললে আপনাদের এত চলে কেন? আপনারা গুপ্ত ছিলেন, এখন এটা বলতে পারবে না? আপনাদের অসংখ্য ছাত্রনেতা আছে যেটা এরকমও পোস্ট আছে, লেখছে ওরা যে শিবিরের চামড়া তুলে নেব আমরা, এই ধরনের কথাবার্তা বলেছেন। সেই নেতা দেখা যায় এখন শিবিরের বড় নেতা। তো গুপ্ত তো আপনারা ছিলেন। তারেক জিয়া লন্ডনে গেছেন, কি অবস্থায় গেছেন, কেন গেছেন, এটা সারা বাংলাদেশের মানুষ জানে, সারা বাংলাদেশের মানুষ জানে, সবাই জানে। এটা উনি মুচলেখা দিক দিয়ে গেছেন না কি কারণে গেছেন? কারণ উনি ছিলেন, উনি জিয়া ফ্যামিলি ভারতের আগ্রাসনের শিকার হয়েছিল, এই জন্য তারেক জিয়ার এই অবস্থা হয়েছে। এই অবস্থার কারণে তারেক জিয়াকে লন্ডনে যেতে। আর উনি তো লন্ডনে যেয়ে বলেন না আমি বিএনপি করি না, উনি তো বলেন না আমি খালেদা জিয়ার ছেলে না, উনি তো বলেন না আমি জিয়াউর রহমানের ছেলে না। তাহলে উনি উনি কি গুপ্ত ছিল? গুপ্ত কাকে বলে? রাশেদ প্রধানকে জিজ্ঞাসা করি গুপ্ত কাকে বলে? আপনারা আওয়ামী লীগ করছেন, এখন দেখা যায় আপনারা জামাতের লোক, এটাকে গুপ্ত বলে। গুপ্ত কাকে বলে আরও একটু পড়ালেখা করে ভালো করে জানবেন। এভাবে ছাড় এবং অপবাদ দিবেন না, কারণ দিবেন না, কারণ এগুলো আপনাদের আপনাদেরই ক্ষতি হবে। আপনাদের গোলাম পরোয়ার বললেন কয়দিন আগে যে উনি লন্ডন থেকে আসছেন, উনি এখন বড় মুফতি হয়ে গেছে। আপনাদের লোকেরা যদি বলে এ জামাতকে ভোট না দিলে কিয়ামতের মাঠে কি জবাব দিবেন, এ ধরনের কথা বলে। আর আপনি যদি জান্নাতে যেতে চান অবশ্যই জামাতকে ভোট দিতে হবে, এ ধরনের কথা বলে। তাহলে এটা কোন ধরনের কথা? এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট সিরিকি কথা। এগুলো বললে আপনাদের গায়ে লাগে কেন? আপনারা যদি এ ধরনের কিছু না করে থাকেন, আপনারা গুপ্ত না হয়ে থাকেন, তাহলে আপনাদের এত জ্বলে কেন? সাদিক কায়েম পর্যন্ত বিএনপির সমালোচনা করে বলেন, ঘন্টার পর ঘন্টা উনি বক্তৃতা দেন, কিন্তু একবারও হাঁ ভোটের পক্ষে কথা বলেন না। ওরা আসলে এটা, ওরা যেভাবে কথা বলেন, ওদের আপ টু বাটম সকল নেতৃবৃন্দ, এটা আসলে আওয়ামী লীগের একটা প্রতিধ্বনি তাদের মধ্যে দেখা যাচ্ছে। আওয়ামী লীগ এভাবে বিএনপি সমালোচনা করতো, এখন জামাতে শুরু করছে। আর হ্যাঁ ভোট না ভোটের ব্যাপারে তারেক জিয়া বলবে কেন? আমিও তো বলবো না যে আপনারা হ্যাঁ ভোট দেন। হ্যাঁ এবং না ভোট আপনাদের করণীয় কি, এই ব্যাপারে আমার একটা ভিডিও পাবেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, শুক্রবারে আটটা। জামাত ইচ্ছে করে তাদের সমালোচনা করে এবং যাতে একটা সংঘাতময় পরিবেশ সৃষ্টি হয়, এটাই জামাতের উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না। কারণ ওরা জানে ভোটে ওরা তেমন কোনো প্রভাব ফেলতে পারবে না। ওদের দেশ নিয়ে ওদের তো কোনো পরিকল্পনা নাই, সব সেক্টরে উন্নয়ন করে নেব। আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে সব সেক্টরে একসাথে উন্নয়ন করা সম্ভব না, এটাই হলো রিয়েলিটি। এই রিয়েলিটিটা জামাত এখনো বোঝে না। আপনার ধাপে ধাপে আগাইতে হবে, ধাপে ধাপে একটা একটা করে। ফ্যামিলি কার্ড দিতে আছে বিএনপি, আপনারা বলতেছেন এটা চাঁদা, চাঁদা নেওয়ার আরেকটা সিস্টেম দিতেছে। আপনারা এরকম বিকল্প আরেকটা করেন, আপনারা একবারে দুধের দোয়া, আপনাদের অসংখ্য নেতাকর্মী আছে চাঁদার দায়ে বহিষ্কৃত হয়েছে, এগুলা বলেন না। আপনারা বলেন আপনার চাঁদা আপনাদেরকে স্পর্শ করে না। এগুলো এত মিথ্যা কথা, আপনারা টুপি লেবাস লাগাই এত মিথ্যা কথা বলেন কেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই।